আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের রেসিপি ট্যাংরা মাছ দিয়ে আলু, দেশি আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছের ঝোল রান্না করব। দেখবেন, ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যাদের যাদের সাপোর্ট লাগবে অবশ্যই কমেন্ট করবেন। প্রথমে মাছগুলো, আলুগুলোকে সিদ্ধ করে ছুলিয়ে নিয়ে রাখলাম। মাছগুলোকে ভাজি করে নেব। মাছগুলো সুন্দরভাবে ভাজি হয়ে আসছে। মাছগুলো ভাজি হয়ে আসছে। এখন আলুগুলোকে হলুদ আর লবণ দিয়ে ভাজি করে নেব। লাল লাল করে ভাজি হয়ে আসলে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভাজি করে নেব। ভাজি হয়ে আসলে টমেটো দিয়ে কিছুক্ষণ ভাজি করে নেব। মশলাগুলো দিয়ে দেব। জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। আলু টমেটো গুলো কিছুক্ষণ কষিয়ে আসলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ রেখে তারপর ধনিয়া পাতা দিলে স্বাদ আরও ভালো আসে। আমার কাছে ছিল না, তাই দিতে পারিনি। যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিবেন আর কমেন্ট করবেন, অবশ্যই ব্যাক করে দেব। শেষ।